আছে, ফিল্ড ব্যাগ আছে, কোচিং আছে, ফিল্ড পুলিশ ক্যাম্প আছে, সব আছে।
সব আছে, সবকিছু কিন্তু তাদের।
হ্যাঁ, টার্কি, তিতি, ফাইটার আনছিলাম, বেঁচে আছে, আমার আনছি, বেঁচে আছে।
টার্কি, তিতির, হায় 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 হায়,
বাচ্চাগুলি মাত্র বিশ টাকা পার পিস চাইতেছে।
চাইতেছে সন্তোষ সোনালি গুলা চল্লিশ টাকা পার পিস,
চল্লিশ টাকা, একশো চল্লিশ।
তিন হাজার সাড়ে তিন হাজার টাকা জোড়া, কম বেশি করা যাবে নাকি? কম বেশি করা যাবে।
আছে। বড় ভাই সেটা কত চাইতেছেন?
বাইশশো।
বাইশশো টাকা চাইতেছেন, কম বেশি করা যাবে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা চলে এসেছি ঐতিহাসিক জিঞ্জিরা কবুতর হাটে। এখানে কিন্তু আপনি অসংখ্য মুরগি, বিভিন্ন জাতের মুরগি পেয়ে যাবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার এবং সোমবার। এখানে অসংখ্য মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। এখানে চলে গিয়ে ভরপুর মানুষজন আসে এখানে মুরগি কেনাকাটা করে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কি কি মুরগি আনছেন আজকে?
ভাই দেশি আনছি।
দেশি মুরগি আনছেন। দেশি মুরগির বয়স কত করে, কত কত হইব বয়সগুলা?
আড়াই মাস, তিন মাস।
মানে নতুন অ্যাডাল হইতেছে আর কি। দেড়কি মুরগি নাকি ভাই?
এরা এরা
দেড়কি মুরগি এটি না? এগুলি কত করে পার পিস বিক্রি করতেছেন?
তিনশো আড়াইশো।
তিনশো আড়াইশো, এক একটা এক এক দাম নাকি? এগুলি কি আপনি গ্রাম থেকে সংগ্রহ করেন? গ্রাম থেকে সংগ্রহ করে ভাই এই মুরগিগুলি খুবই সুন্দর অ্যাক্টিভ মুরগিগুলি। আপনারা যারা মুরগিগুলি নিতে চান তারা কিন্তু আপনারা তারা কিন্তু আপনারা জিঞ্জিরা হাটে আসতে পারেন। ভাইয়া কি প্রতি সপ্তাহে বসেন?
হ্যাঁ, সোমবার শুক্রবার বহি।
সোমবার শুক্রবার বসে ভাইয়া প্রতি সপ্তাহে। ভাইয়ের নাম্বারটা। আচ্ছা চাচি, কি কি আনছেন আপনি? মুরগি আর কবুতর আনছেন। কবুতরের জোড়াটা কত চাইতেছেন? একদম পাঁচশো জোড়াটা বেচবেন। আর এখানে কত সুন্দর মুরগিগুলো দেখা যাচ্ছে। মুরগিগুলোর দাম কত করে চাচ্ছেন? চারশো টাকা। প্রতি সপ্তাহে কি হাটে আপনি আসেন? প্রতি সপ্তাহে এই খালাম্মায় হাটে আসে মুরগি মুরগি এবং কবুতর বেচা কিনা করে। আপনারা আসলে কিন্তু চাচিরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই মুরগিগুলোর দাম কত করে যাচ্ছে না খালাম্মা? পাঁচশো টাকা পিস। পাঁচশো টাকা চাইতেছেন, কম বেশি চারশো টাকা হলে বিক্রি করে দেবে। যারা আপনারা নিতে চাচ্ছেন তারা কিন্তু জিঞ্জিরা হাটে আসবেন। জিঞ্জিরা হাটে কিন্তু খালাম্মা প্রতি সপ্তাহে বসে বিভিন্ন জাতের মুরগি আনে, উনি ওনার কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এখানে বাচ্চা সহকারে কিন্তু একটি দেশি মুরগির সেট আছে। বড় ভাই সেটটা কত চাইতেছেন?
বাইশশো।
বাইশশো টাকা চাইতেছেন, কম বেশি করা যাবে?
হ্যাঁ,
কম বেশি করা যাবে। ফিক্স কত এটা?
ফিক্স হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পাবেন। ভাইয়ের বাসাটা কোথায়?
নয়া বাজার,
নয়া বাজার। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one nine eight four six four three seven one five
Zero nine eight four six four three seven one five. ভাইয়ের কি সবসময় মুরগি বেচে পালা পালা পালেন নাকি না ঘরে মুরগি?
আমার খামার আছে।
আপনার খামার আছে? ভাইয়ের খামার আছে, নিজস্ব খামার আছে নয়া বাজার ভাইয়ের বাসা। যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই ফোনে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে না? ধন্যবাদ ভাই।
তো এখানে কিছু কোয়েল পাখির বাচ্চা রয়েছে, খুব অ্যাক্টিভ, খুব সুন্দর বাচ্চাগুলি। এটা একদিনের বাচ্চা না ভাই?
ছয় দিনের।
ছয় দিনের বাচ্চাগুলি মাত্র বিশ টাকা পার পিস চাইতেছে। ওই যে যে নাম্বারটা দিয়েছে ভাই, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি ভাইয়ের এখানে কোয়েল পাখির ডিমও রয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু বিশ ডিমও নিতে পারবেন, ঠিক আছে? তো যোগাযোগ করবেন ভাইয়ের ওই দেওয়া নাম্বারে। ধন্যবাদ।
আচ্ছা, আজকে কি কি আনছো?
কোট বাচ্চা, কোয়েল পাখি, টাইগার মুরগি, সন্তুষ সোনালি, হ্যাঁ,
কোয়েল কোয়েল পাখি, টাইগার মুরগি, সন্তোষ সোনালি। এরা আর কত করে পিস চাইতেছো সন্তোষ সোনালি গুলা?
চল্লিশ টাকা, একশো চল্লিশ,
চল্লিশ টাকা পার পিস। একশো চল্লিশ,
পঞ্চাশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
একশো চল্লিশ, একশো পঞ্চাশ। এটা কত? ওই প্রতি সপ্তাহে কি তুমি বড় এই মাঠে?
হ্যাঁ, আমি মোবাইল চালাই না।
নাম্বারটা কও। মোবাইল চালাও না, সরাসরি হাটাইলে তোমার পাইবো। প্রতি সপ্তাহ সোমবার আর শুক্রবার, সোমবার আর শুক্রবার ভাই কিন্তু কোয়েল পাখি, টাইগার মুরগি, সোনালী মুরগি, কক বাচ্চা নিয়ে বসে।
হ্যাঁ, সোমবার শুক্রবার। হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু শুক্রবার মঙ্গলবার আসতে পারেন এই জিঞ্জিরা হাটে।
সব শুক্রবার সোমবার।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভাইরাল দুদু চাচার কাছে কিন্তু আমরা চলে এসে পড়ছি। চাচা আছেন জিঞ্জিরা হাটে। চাচা কি কি মুরগি বলছেন?
বাবা আনছি কাতারনাথ, হ্যাঁ, টার্কি, তিতি, ফাইটার আনছিলাম, বেঁচে আছে, আমার আনছি বেঁচে আছে কথা।
কাতারনাথ মুরগি, টার্কি, তিতির, ফাইটার। আয় হায় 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 হায়, সব বেচা হয়ে গেছে গা। আর চাচা এইগুলা কি জানি
হ্যাঁ, এই যে এখন পাঁচশো টাকা চাইছি, এরা চারশো করে নিল জোড়া।
চারশো জোড়া। আরে কাতারনাথ চারশো টাকা জোড়া দিল হইব?
ধর ধর, ধর ধর।
কাতারনাথ চারশো টাকা জোড়া বেচতেছে।
এই যে এই যে টার্কি সাতশো টাকা জোড়া,
টার্কি কত করে চাচা? টার্কি সাতশো টাকা জোড়া। আর এইগুলা, এই টার্কি গুলা সাতশো টাকা।
এইটা সাতশো টাকা জোড়া।
তিতির কত করে দিতেছেন? তিতির
তিতি ছয়শো চাইছি, পাঁচশো করে নিল, পাঁচশো কি দিয়ে দিচ্ছি।
পাঁচশো করে দিয়ে দিবেন। চাচার চাচার নাম্বারটা কত? নাম্বারটা দেন।
Zero one eight five zero eight seven three six nine two, Keraniganj Hazratpur location.
zero. আচ্ছা,
আমার নাম দুদু মিয়া।
দুদু মিয়া, দুদু চাচা কিন্তু একবারে ভাইরাল দুদু চাচা, সব জায়গায় কিন্তু আছে ইনশাল্লাহ। হ্যাঁ, সব পদের মুরগি পাইবো ইনশাল্লাহ নাকি? সব বয়সের
আরো অনেক আইটেম আছে, সিল্কি আছে, ফিলবেক আছে, কোচিং আছে, ফিল পুলিশ ক্যাপ আছে, সব আছে।
সব আছে, সবকিছু কিন্তু চাচার কাছে পাওয়া যাবেন, চাচার লগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সবাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এখানে ফেন্সি কিছু মুরগি রয়েছে ভাইয়া, এটা কি জাত?
এটা হলো গিয়া বাপ ব্রাহ্মা।
ব্রাহ্মা। হ্যাঁ, এগুলার জোড়া আছে আপনার কাছে অ্যাভেলেবেল নাকি?
জি, এগুলা জোড়া আছে।
এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো আসলে এই মনে করেন যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার সাড়ে তিন হাজার টাকা জোড়া, কম বেশি করা যাবে নাকি?
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন ভাই।
Zero one nine three two nine eight zero six five zero.
Zero one nine three two nine eight zero six eight zero. এখানে রয়েছে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কোচিন, পলিশ ক্যাপ এগুলি রয়েছে। এগুলির দাম কত করে চাচ্ছেন ভাইয়া? ভাই পুলিশ ক্যাম্পগুলি কত করে যাচ্ছেন?
পুলিশ ক্যাপগুলা সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। এখানে কোচিন কিছু রয়েছে ভাই, ফুটবলের মতো দেখতে। এই পুলিশ ক্যাম্পগুলি কত করে? এই যে এই যে সরি কোচিনগুলি।
এটা হলো পুলিশ ক্যাপের সাথে বের হইছে, অন্য বাপরা পুলিশ ক্যাপটা বের হইছে আর কি, আমার পুরোপুরি আসে নাই এখনো।
আচ্ছা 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 আচ্ছা। এগুলা কি? এগুলা যে ফুটবলের মতো দেখতে, কোচিন কত করে যাচ্ছেন?
এগুলো কোচিং, কোচিং কোচিং তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া। এগুলি কিন্তু আপনারা এই যে মদিনা এন্টারপ্রাইজে আসলেই কিন্তু পেয়ে যাবেন। ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল মুরগিগুলি রয়েছে, আইসা দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ।